কিরগিজস্তানে বাংলাদেশি, ভারত ও পাকিস্তানের শিক্ষার্থীরা স্থানীয় উত্তেজিত জনতার হামলার শিকার হয়েছেন। স্থানীয় সময় আঠারোই মে এই হামলার শিকার হন দেশটিতে অধ্যয়নরত বিদেশি শিক্ষার্থীরা। কিরগিজস্তানের ইন্টারন্যাশনাল স্কুল অফ মেডিসিনের এক শিক্ষার্থী বাংলাদেশের এক গণমাধ্যমকে জানিয়েছেন, আমরা এখানে পাঁচজন বাংলাদেশি মেয়ে আছি। আমরা এখন আমাদের অ্যাপার্টমেন্টের ভিতরে আছি। আমাদের অ্যাপার্টমেন্টের সামনে কিছু লোক জড়ো হয়েছে, দয়া করে আমাদের সাহায্য করুন। সেই শিক্ষার্থী আরও জানান, কর্তৃপক্ষ আমাদের ভেতরে থাকতে বলেছে। আমরা কাছাকাছি অন্যান্য অ্যাপার্টমেন্ট থেকে কিছু আওয়াজ শুনতে পাচ্ছি, সেখানে কিছু পাকিস্তানি থাকতে পারে। কিরগিজস্তানের লোকজনের হামলায় দেখা গেছে বিদেশি শিক্ষার্থীদেরকে তারা টেনে হেঁচড়ে কিলঘুষি মেরে দরজা ভেঙে তাদের রুমে ঢুকে তাদের উপর হামলে পড়ছে। নিরাপত্তা বাহিনীরাও যথেষ্ট চেষ্টা করছেন তাদেরকে রক্ষার জন্য, কিন্তু এত উত্তেজিত জনতার মাঝে শিক্ষার্থীদের রক্ষা করায় বেকায়দায় পড়ছে নিরাপত্তা বাহিনী। একটি সূত্রে বলা হয়েছে, এখন পর্যন্ত এই হামলায় চারজন বিদেশি নাগরিক মারা গেছেন। তারা কোন দেশের বা তারা শিক্ষার্থী কিনা তা এখনও জানা যায়নি। কিরগিজস্তানের রাজধানী বিশকেকে গত কয়েকদিন ধরে উত্তেজিত জনতা পাকিস্তান, ভারত ও বাংলাদেশের শিক্ষার্থীদের আবাসস্থল হোস্টেল লক্ষ্য করে ক্ষিপ্ত হয়ে উঠেছে। বেশ কয়েকজন বাংলাদেশি শিক্ষার্থী তাদেরকে সাহায্য করার আহ্বানটি প্রচার করতে ইউএনবির কাছে অনুরোধ করেছেন। এদিকে স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, কিরগিজ এবং আন্তর্জাতিক ছাত্র, বিশেষ করে পাকিস্তান মিশরীয়দের মধ্যে ঝগড়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে উত্তেজনা বেড়ে যায়। এনডিটিভির খবরে বলা হয়েছে, গত তেরোই মে ঘটে যাওয়া এই ঘটনাকে আন্তর্জাতিক শিক্ষার্থীদের প্রতি আতিথেয়তার সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে দেখছে স্থানীয়রা। শুক্রবার সতেরোই মে রাতে বেশ কয়েকজন কিরগিজ সেনা রাস্তায় নেমে আসে। স্থানীয়রা এই বিবাদে জড়িত বিদেশিদের সাথে নমনীয় আচরণ করার জন্য কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন। পুলিশ অবশ্য জানিয়েছে, গত তেরোই মে মারামারির অভিযোগ পাওয়া মাত্র তিন কিশোরকে আটক করেছে তারা। এদিকে বাংলাদেশের কিছু সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, শিক্ষার্থীরা ভয় এবং আতঙ্ক নিয়ে সেখানে বসবাস করছেন। যমুনা টিভিতে কয়েকজন শিক্ষার্থী সাক্ষাৎকারে বলেন, সেখানে তারা এখন ঘরের মধ্যে বন্দি জীবন যাপন করছেন। ভয় এবং আতঙ্কে তারা বাইরে বেরোতে পারছেন না। কিরগিজস্তানে কিন্তু বাংলাদেশি শিক্ষার্থী ছাড়াও কিছু গার্মেন্টস শ্রমিক রয়েছেন, যাদের সংখ্যা এক হাজার থেকে দুই হাজারের মধ্যে ধারণা করা হচ্ছে। কিরগিজস্তানের স্থানীয়রা এখন শুধু শিক্ষার্থীদের উপর হামলা করছেন না, তারা বিদেশি যে কোনো নাগরিকের উপরই হামলিয়ে পড়ছেন। এতে ভারত, পাকিস্তান ও বাংলাদেশের শিক্ষার্থীরা যেমন আতঙ্কের মধ্যে রয়েছেন, তেমনি রয়েছেন জীবনের শঙ্কায়। এরই মধ্যে ভারত ও পাকিস্তান এই শিক্ষার্থীদের জন্য একটি হটলাইন চালু করেছে। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা যায়, কিরগিজস্তানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত গণমাধ্যমকে বলেছেন, যে কোনো বিপদে তারা বাংলাদেশিদের পাশে রয়েছেন।